একটা কালো কালো আছে, একটা পাপে।
আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে সকালে উঠে ব্লগ শুরু করে দিলাম। এই যে সকালে উঠতে বলতে আজকে 9টা বেজে গেছে। কালকে ওর বাবার দোকানে গেছে, আসে নাই। তো আজকে আমি ইয়ে করতেছিলাম, সকালে কি রান্না আমার আজকে খেতে ইচ্ছা করছিল ভুনা খিচুড়ি, মুরগির মাংস। তো সকালে উঠে ডাল ভাজলাম, ডাল ভাজা চুলাই দিছি, উঠছি। উঠে এখন যাব একটু বাজারে, কারণ ওর বাবা নাই। আস্তে আস্তে 5টা বাজবে। সারাদিন আজকে দোকান থাকে, মা লাস্টে কাজে ব্যস্ত। তো আজকে মা মেয়ে বাসায়, এখন বাজারে যাব, কারণ ওর বাবা আজকে আমাদের সবসময় সপ্তাহে বাজার করে দেয়। আমার সাথে দুষ্টামি করতেছে, আমি সকালবেলা উঠে আমার সাথে দুষ্টামি করতেছিল উঠা। তারপরে বাজারে গেছি, বাজারে যেয়ে কি আর বাবা দিয়ে গেছে টাকা 500 টাকা, বলছে যা লাগে তাই না নিও, আমার সময় নাই। এই যে এখানে অল্প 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 তরকারি আনছি, সিম, বেগুন, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, ফুলকপি এগুলো আনছি। এগুলো আনছি আজকে। এগুলো তো রান্না করবো না, এগুলো রেখে দিব। আজকে খিচুড়ি রান্না করবো, ভুনা খিচুড়ি। তো এই যে ঘর দুয়ার গোছাইছি, ঘর ঝাড়ু দিলাম। নিতু আর ফাতিহা দুষ্টামি করতেছিল, তো কাটা কুটা করবো, রান্না করবো, ওরা দুজন দুষ্টামি করে এগুলো শেয়ার করলাম। এই যে কাটা কুটা করে সব রেডি করে রাখছি। এখানে কাঁচামরিচ, এখানে পেঁয়াজ কুচি, এখানে মুরগির মাংস দিয়ে আলুতে রান্না করব, এখানে গরুর তিল্লি বোনা করব। যাই হোক, এখন আমি রান্না বসাই দিব। আজকে আর মা মেয়ে খাবো, বাবা নাই। এখানে তেল, সয়াবিন তেল দিয়ে দিতেছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন মুরগির মাংসটা বসাই দিব, পরে রাইস কুকারে বোনা খিচুড়িটা বসাই দিব। আজকে হঠাৎ কেন যেন বোনা খিচুড়ি খাইতে ইচ্ছে করলো। যাই হোক, এই যে বোনা খিচুড়ি খাই ইয়া করতেছিলাম, মুরগির মাংস বসাইতেছিলাম। আজকে আবার একটা আল্লাহর মেহমান আসছে, মানে ভিক্ষুক আসছে, ওনারে আবার খাবার দিছি। ওটা আবার ভিডিও করতে মনে ছিল না। ওনারে খাবার দিয়ে দিছি, খিচুড়ি, মাংস এগুলো দিয়ে দিছি, উনি চলে গেছে। ওই যে এখানে হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, আদা বাটা সব মশলা দিয়ে এখন ভালো কষা একটু পানি দিয়ে দিব। কষায় হয়ে গেলে তারপর এটার ভিতরে মুরগির মাংস ঢেলে দিব। মুরগির মাংসের ভিতরে আলু কতগুলো দিছি, কেন ফাতিহা আলু খায়, আলু অনেক পছন্দ করে। যাই হোক, আলু দিয়ে মুরগির মাংস অল্প করে নিয়েছি। মুরগির মাংস আমাদের ঘরে তো খাওয়া হয় না, আমাদের একটু ভাজাটা খাওয়া হয়, রান্নাটা কম খাওয়া হয়। ভালোভাবে কষাইয়ে তারপর কষাবো। কষানো হয়ে গেলে এটার ভিতরে পানি অ্যাড করবো, পানি দিব।
2 মগ পানি দিয়ে দিব। এটা এখন জিরা ফাঁকি দিয়ে দিব আমি, 2 চামচ জিরা ফাঁকি দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে ঢাইকা দিব, মানে ফার্ম তো তাড়াতাড়ি হয়ে যায়। তো একটা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটুখানি ঢাইকা দিব। এটা রান্না প্রায় হয়ে আসছে, এটা বেড়ে ফেলবো। এটা বসাইলে আবার গরুর তিলিটা বসাবো।
বুঝে গেছি, বুঝে গেছি,
আমি একটা কড়াইতে রান্নার চেষ্টা করি, একটা রান্না করি, একটা ভিতরে বেড়ে মানে বাইরে ফেলাই।
বুঝে গেছি।
যাই হোক, এই যেখানে পেঁয়াজ কুচি বসাই দিছি, এলাচি দারচিনি এগুলো দিলাম। তেজপাতা ছিল না, তেজপাতা দিতে পারি নাই। তেজপাতা আমার খাইতে এত মজা লাগে না, এই জন্য মানে তেজপাতাটা ইউজ করি কম, থাকলে দিই, না থাকলে নেই। এই 2 চামচ আদা বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, সামান্য হলুদ ফাঁকি,
ভালো
মরিচ ফাঁকি,
সাথে কালো হয়েছে, কালো সাথে গ্রিন দিছে, গ্রিন সাথে কালো পাপের
তারপরে একটু পানি দিয়ে দিব সামান্য। পানি কষায় তারপরে ভালোভাবে কষাতে হবে।
কালোর সাথে পাপের সাথে কালো কালো পাশে গ্রিন সাথে পিঙ্ক দিছে।
কষানো হয়ে গেলে এটার ভিতরে আমি তিল্লি দিয়ে দিব। গরুর তিল্লি সিদ্ধ করে বাফে দিয়ে রাখছিলাম। আমার গরুর তিল্লিটা অনেক পছন্দ, যেহেতু এটা ভালোভাবে কষাইতে হবে, বোনা বোনা করতে হবে।
এটা এটা কি আছে দেখি, এই গাছ
আজকে আর খাওয়া যাবে না, এটা খেতে হবে কালকে। তারপরে ভালো করে সিদ্ধ হবে, তারপর এটা খেতে অনেক মজা লাগবে। আমার গরুর তিল্লি, ফ্যাপসা, গরুর ভুঁড়ি এগুলো আমার খুব পছন্দ। গরুর মাংস হচ্ছে এগুলো আমার খুব পছন্দ।
এখান থেকে
তো বাবা চেষ্টা করে আমার পছন্দের খাবারগুলো আনার জন্য, কারণ জানে যে আমি কিছু কিছু খাবার আছে আমার অনেক পছন্দ। তোর বাবা আমার জন্য যেটা বলি সেটাই আনার চেষ্টা করে, কখনো না বলে না যে না আমি আনবো না, তোমার খাইতে হবে না, মানে এই কথাটা বলবোই না কখনো।
এটা সুন্দর একটা এইটা দিয়েছিল, আর একটা সুন্দর একটা কালো নিয়ে দেখো এইটা কত সুন্দর আছে।
বাবা যা খাইতে চাবে তাই নিয়ে আসবো, চেষ্টা করবো আমার জন্য। যাই হোক, গরুর তিল্লিটা কষায় রাখছি, আপাতত হয়নি, এখন ওটা নামায় ফেলাইছি। এখানে আবার পেঁয়াজ কুচি বসাই দিব, যেহেতু টাইম সে 2টা 1:30টার মতো বেজে গেছে।
ওয়াও,
তাই আমি বলতেছি গ্যাসও আসে না সিলিন্ডারে, এটারে এখন রাইস কুকারে পেঁয়াজ গরম মশলা আছে দারচিনি দিয়ে পোলার চালটা বসাই দিব। এটা রাইস কুকারে দিয়ে আসবো, দমে হয়ে যাবে।
দিবা আর দেবো এটা
এখানে 3 চামচ আদা বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা,
খেতে হবে না তোমার কাছে সুন্দর।
তারপরে স্বাদ মতো হলুদ,
ওয়াও, কত সুন্দর গান পাচ্ছি।
স্বাদ মতো হলুদ দিতেছিলাম, মরিচ ফাঁকি যা ছিল তাই সব আন্দাজ মতো ঢেলে দিছি। তারপর নামানোর আগে আবার কাঁচামরিচ দিব, একটু পানি দিব, একটু মশলাটা ভালো করে কষাবো।
জুতা।
কষানো হয়ে গেলে এটার ভিতরে ডাল, মুগ ডালগুলা যে সিদ্ধ দিয়ে রাখছিলাম ওইটা একটু দিয়ে দিব। আর জিরা ফাঁকি দিছি এটার ভিতরে,
কোন জায়গায়?
মুগ ডালগুলা দিয়ে দিব। মুগ ডাল দিয়ে ভালো করে কষে তারপর আবার এটার ভিতরে আবার পোলার চাল অ্যাড করবো। এটার ভিতরে পোলার চাল দিব, পোলার চালগুলো দিয়ে ভালোভাবে দুইটা একসাথে কষাবো। মুগ ডালটা বেশি করে ভুনা খিচুড়িতে মুগ ডালটা বেশি করে দিতে হয়, তাহলে খিচুড়িটা অনেক টেস্ট হয়, মজা হয়।
এটা কত সুন্দর আনছে। না, এটা দিতে পারো, এটা এটা নিতে পারো,
তো আমি আবার একটু মুসুরি ডালও দিই, যেহেতু দুই ডাল একসাথে দিই, যাতে একটু ঘ্রাণ করে মজা লাগে।
আর নাই, নিতে পারি,
এই যে দিছি। তো আজকে আমার খেতে মন চাইলো খিচুড়ি। আর বাবাই আসবো 4টা 5টা বাজে, ওর বাবা এসে খাবে, আমি খাবো।
হ্যাঁ নিতে পারি, আর দিতে পারো।
তারপর যে আল্লাহর মেহমান দাওয়াত দিছি উনি আসবে, ওনারে দিতে হবে। এই তো
সুপার কি আনছো?
কষাইতেছিলাম ভালো করে কষাই এখন পানি দিয়ে দিব, গরম পানি দিয়ে এটা রাইস কুকারে দিয়ে আসবো।
এই তুমি তোমার ডলার। ওই সামিয়া, সামিয়া,
রাইস কুকারে দিয়ে আসবো এখন দমে, রাইস কুকারে দমে দিলে হয়ে যাবে আমার খিচুড়ি। এখন 10-12টা কাঁচামরিচ এটার ভিতরে দিয়ে দিব। রাইস কুকারে দিয়ে আসছি দমে। এই যে হয়ে আসছে, একটা লাড়া দিব।
এই
আমি পোলাওতে বেশিরভাগ পানির পরিমাণটা কম জানি, মানে আমি আমার আন্দাজ মতো আইডিয়া মতো দেই, লাগে গরম পানি করে লাগে, যদি প্রয়োজন হয় তাহলে আবার দিই।
নতুন আছে, নতুন কালারটা কালারটা নিয়েছি।
যাই হোক, আমার খিচুড়িটা হয়ে গেছে, আমি এখানে নামায় ফেলাবো।
আচ্ছা, এটা গাজর, গাজরটা বলো।
এই যে আমার ভুনা খিচুড়িটা হয়ে আসছে, মাশাআল্লাহ দেখতে সুন্দর লাগতেছে, খেতে অনেক মজা ছিল।
এই
এই খিচুড়ি যদি গরম গরম খাওয়া যায় অনেক মজা।
না, তোমাদের না, পিছনে তোমার
খিচুড়ি ঠান্ডা হয়ে গেলে মজা নাই। খিচুড়ি, বিরিয়ানি, বউয়া এগুলো গরম খেতে পারলে অনেক মজা।
আন্টি কালিদুর, আন্টি কালিদুর, আন্টি আন্টি কালিদুর, আন্টি কালিদুর, আন্টি কালিদুর, আন্টি কালিদুর, আন্টি কালিদুর, আন্টি কালিদুর, আন্টি
যাই হোক, আমার খিচুড়ি হয়ে গেছে, এখন আমি মেয়েকে দিব। মেয়ে বলতেছে আম্মু আমার ক্ষুধা লাগছে, দিয়ে আসো, ওরে খাওয়াবো আমি। এই যে মেয়ের জন্য পাচ্ছি, মেয়ে আমার একদম অল্প খায়, এগুলো সব খায় কিনা তাও জানি না, মাংস খেতে চায় না, ওইটা খেতে চায় না। এই যে আমি বলছি আম্মু দিছি তুমি খাও, আরে খাওয়াই বলে আমাকে খাওয়াই যায়, ওরে খাওয়াই দিয়ে আইসা তারপর আমি আবার খাবার নিছি। যেখানে খাইতে বসছি এখানে হচ্ছে বোনা খিচুড়ি আমি নিছি, যেহেতু ওর বাবা আসবে না, আমি খাইতে হবে।
আন্টি কালিদুর, আন্টি আন্টি কালিদুর,
যে তিল্লি অত হয় নাই, তিল্লি কাঁচা কাঁচা, তারপর লোভ সামাইতে এনে তিল্লি একটু নিয়ে আসছি আর মুরগির মাংস নিয়ে আসছি।
আন্টি কাইদু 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 আন্টি কাইদু।
এখানে আছে জলপাই আচার, বোমা মরিচ দিয়ে। এখন আমি আচার দিয়ে মাংস দিয়ে তার তিল্লি দিয়ে তারপরে খাবো। ভর্তা হলে যদি এখানে ভর্তা হতো তাহলে খেতে আরও মজা লাগতো। এখানে আছে শসা, লেবু। আমি লেবু নিব না, আমি শসা নিব। এই যে আমি এখানে মুরগির পাখনা নিছি,
তো কিছু আনিছি।
একটু ঝোল নিব, দুইটা তিল্লি নেব, কারণ তিল্লি সিদ্ধ হয় নাই, সিদ্ধ আজকে খাওয়া যাবে না, কালকে খেতে হবে। একটু ঝোল নিব আর শসা নিব, লেবু নিব না।
কার্টুন ছিল আর
অনেক মজা করে খাইছি আজকে, যেমন খাইতে ইচ্ছা করছে। আমি বোনা খিচুড়ি খাই না, আমার সবচেয়ে লেসকা খিচুড়ি পছন্দ, সবজি খিচুড়ি বলে আমাদের দেশে, আবার কেউ বলে লেসকা খিচুড়ি। তো আমি ওটা খেতে খুব পছন্দ করি। যাই হোক, খিচুড়িটা খাইতেছিলাম, ভালোই লাগতেছিল খাইতেছি। মেয়েরে খাওয়াই দিয়েছি, মেয়ে টিভি দেখতেছে, এখন আমি খাইতেছিলাম।
কি করবা? কি করবা?
খাওয়া দাওয়া এখানে শেষ করি। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।
বলু।
ফাতেহা ব্লগের সাথে আমাদের জন্য দোয়া করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। এটা পিজা, বাবা পিজা নিয়ে আসতে আসার সময় আমাদের জন্য, মা মেয়ের জন্য। যাই হোক, আমরা এখন সন্ধ্যাবেলা পিজা খাবো। আল্লাহ হাফেজ।